এক মেয়ের বিয়ে গাধার সাথে! শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি এক অদ্ভুত বাস্তব ঘটনা। এই অদ্ভুত বিয়েতে কি ঘটেছিল? গাধাটি মেয়েটির জীবন বদলে দিয়েছিল নাকি তাকে দুঃখে ফেলেছিল? জানার জন্য পুরো গল্পটি দেখুন। এমন আরও অদ্ভুত গল্পের জন্য আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক বছর আগে এক দেশ ছিল যেখানে রাজা রতনকুমার শাসন করতেন। রাজা ও রানী বহুদিন ধরেই একটি সন্তান কামনা করছিলেন। বহু বছর তাদের বাড়িতে কোনো শিশুর কোলাহল ছিল না। রাজা, যিনি তার রাজ্য এবং পরিবারে সুখী ছিলেন, অনেক আশা ও প্রার্থনা করছিলেন যেন আল্লাহ তাদের সন্তান উপহার দেন। রানীও অবর্ণনীয় দুঃখে ছিলেন, কারণ তিনি জানতেন না কখন তাদের ঘর আলোয় ভরে উঠবে। একদিন আল্লাহর কৃপায় রানী গর্ভবতী হন এবং শীঘ্রই তারা একটি সন্তান লাভ করেন। রাজপ্রাসাদ আনন্দে ভরে ওঠে। মিষ্টি বিতরণ করা হয়, আনন্দের সঙ্গীত বাজে এবং লোকেরা খুশিতে মেতে ওঠে। রাজা তার নবজাতক পুত্রকে কোলে তুলে আনন্দিত ছিলেন এবং রানীও তার সন্তানের জন্মে গর্বিত হয়ে উঠেছিলেন। তবে একদিন এমন কিছু ঘটেছিল যা রাজপরিবারের জন্য অপ্রত্যাশিত ছিল। এক বিকেল রাজপ্রাসাদের দরজার সামনে একজন ভিখারি এসে দাঁড়াল। তার হাতে ছিল একটি টুকরো রুটির জন্য প্রার্থনা। আল্লাহর নামে কেউ আমাকে এক টুকরো রুটি দিতে পারেন? ফকিরটি বলেছিলেন। রাজা যেহেতু আনন্দিত এবং উদার মনের ছিলেন, সে সময় অমনি তার কর্মচারীদের বললেন, অতিথিকে আনা হোক এবং তাকে খাবার দেওয়া হোক। রাজা জানতেন আল্লাহর পথে দান করা সর্বোত্তম কাজ। তাই ভিখারি যখন খাবার পেলেন, তখন তিনি আনন্দের সাথে খাবার পর রাজকুমারের দিকে নজর দিয়ে তাকাতে শুরু করলেন। এমনকি রাজা অবাক হয়ে ভাবলেন, এই ভিখারি কেন আমাদের রাজপুত্রের দিকে এমন গভীরভাবে তাকাচ্ছে? রাজা মৃদু হাসলেন, তবে কিছুটা চিন্তিত হয়ে ফকির থেকে প্রশ্ন করলেন, আপনি আমাদের শিশুকে কেন এত গভীরভাবে দেখছেন? ফকির তৎক্ষণাৎ রাজাকে বললেন, মহান রাজা, আপনার সন্তান সবার মধ্যে বিশেষ। তবে এক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সে বড় হয়ে আপনার রাজ্য এবং পরিবারে বিপদ নিয়ে আসবে। তার জন্মের সঙ্গে একটি কালো ছায়া রয়েছে। এভাবে চলতে থাকলে একসময় তার কারণেই আপনাদের রাজ্য হুমকির মুখে পড়বে। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনার সন্তানকে এখনই রাজপ্রাসাদ থেকে বের করে দিন, অথবা তাকে এমন একটি দম্পতিকে দিন যাদের সন্তান নেই। রাজা খুব রেগে গিয়েছিলেন এবং তার চোখে রাগের চিহ্ন স্পষ্ট হয়েছিল। তুমি আমাদের এই শিশুর জন্য এমন কথা বলছ? আমি তোমাকে রাজপ্রাসাদে জায়গা দিয়েছি, খাবার দিয়েছি এবং তুমি এই ধরনের কুৎসিত কথা বলছ?
রাজা ক্রোধে উত্তেজিত হয়ে ফকিরকে রাজপ্রাসাদ থেকে বের করে দেন। তবে রানী শান্ত থেকে রাজাকে বলেন, রাজা মহাশয়, আপনি চিন্তা করবেন না, আল্লাহ আমাদের সন্তানকে ভালো করবেন। আমি তাকে যথাযথভাবে বড় করব, সে কখনোই আমাদের জন্য বিপদ তৈরি করবে না। তবে সময়ের সাথে সাথে রাজকুমারের আচরণ পরিবর্তিত হতে থাকে। সে ছোটবেলায় একটি অদ্ভুত অভ্যাসে মগ্ন হয়ে পড়েছিল। সে তার চাকরদের বলতো, তোমরা গাধা হয়ে যাও, আমি তোমাদের পিঠে চড়ে ঘুরব। শুরুর দিকে এটি মনে না হলেও ধীরে ধীরে সে আরও বেশি গম্ভীরভাবে এই ধরনের অদ্ভুত কথাবার্তা বলত। রাজা এবং রানী তাদের সন্তানের পরিবর্তন দেখতে পান। তিনি ধীরে ধীরে বাড়তে থাকেন, তবে তার ভেতরে অন্যরকম কিছু খারাপ প্রবণতা সৃষ্টি হয়। তার একদিন একটি অদ্ভুত শখ তৈরি হয়, আমি গাধায় চড়ে ঘুরব। আর তার এই অদ্ভুত শখ পুরাণে এক মারাত্মক আচরণের দিকে ধাবিত হতে থাকে। এমনকি তিনি তার সঙ্গীদের সামনে বলতেন, যারা অন্যদের সম্মান দেয় না তাদের আমি শাস্তি দেব, তারা সবাই আমার অধিকারী। তার আচরণ নিয়ে তার বাবা মাই হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তারা খুব একটা কিছু করতে পারছিলেন না। রাজপুত্র সবকিছুই নিজের মতো করে চালিয়ে যাচ্ছিল। তারই অদ্ভুত আচরণের কথা যখন রাজা ও রানী জানলেন, তারা তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেন। রাজা তাকে বললেন, তুমি আমাদের পরিবারের সম্মান, তুমি যদি বদলে যাও আমাদের পরিবার ও রাজ্য ক্ষতির মুখে পড়বে। রাজপুত্র মনে মনে করেছিল, এটা আমার বাবা মায়ের উন্মাদনা, আমি তাদের শাসন করব। এভাবে একদিন রাজা একদিন রাজ্য থেকে দূরে গিয়েছিলেন, আর রাজপুত্র তার একমাত্র সুযোগ হিসেবে দেখল যে সে এখন রাজ্যটাকে নিজের মতো চালাতে পারবে। তার অহংকার আরও বেড়ে যায়, সে তাদের শাসন করে, তাদের সম্মানহীন করে। এটি শুধু শাসনই ছিল না, তার হাতে গরিব মানুষের প্রতি অবহেলা, বেপরোয়া কাজ এবং নিরীহ মানুষের সঙ্গে খারাপ ব্যবহার শুরু হয়ে গেল। একদিন রাজপুত্র একটি গাছের নিচে বিশ্রাম নেওয়া এক কৃষককে দেখে তার শরীর ক্লান্ত ছিল, সে ঘুমোচ্ছিল। রাজপুত্র তাকে ঘর থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিল এবং বলল, তুমি গাধার মতো কাজ করছ। এভাবেই তার আচরণ আরও ভয়াবহ হয়ে ওঠে, আর একদিন তার বাবা মায়ের উপর তার অত্যাচার বেড়ে যায়।
সময় চলে যাচ্ছিল, আর রাজকুমারের বদলানো আচরণ দেখে রাজা এবং রানী আরও হতাশ হয়ে পড়ছিলেন। তারা বুঝতে পারছিলেন যে তাদের সন্তান যে পথে এগিয়ে যাচ্ছে তা কখনোই তাদের রাজ্য এবং পরিবারকে সুখী করতে পারবে না। রাজা, যিনি শান্তিপূর্ণভাবে শাসন করতে চেয়েছিলেন, তিনি দেখছিলেন যে রাজকুমারের অহংকার এবং জুলুম ক্রমশ রাজ্যকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একদিন রাজা রাজ্য সফরে বের হন এবং রাজকুমার, যার মধ্যে একসময় দয়া এবং করুণার রূপ ছিল, এখন তার বাবার অনুপস্থিতিতে রাজ্য শাসন করতে শুরু করে। রাজপুত্রের একনায়কত্ব এতটাই তীব্র হয়ে ওঠে যে সে তার অধীনস্থ সকলকে দমন করতে শুরু করে। সে তার কর্মচারী, কৃষক, সাধারণ মানুষের প্রতি একের পর এক জুলুম করতে থাকে। রাজকুমারের এই আচরণের পরিণতি হতে শুরু করেছিল।
একদিন রাজপুত্র নিজের প্রাসাদের এক কোণে দাঁড়িয়ে এমন কিছু কথা বলছিল যে তার বাবা মায়ের কান্না তাদের হৃদয়কে বিদীর্ণ করে দিচ্ছিল। গরিবরা কিচ্ছুই বোঝে না, সে বলেছিল, তারা শুধু আমাদের কাছে হাত পাততে জানে, তারা আসলে নিজেদের মূল্য বুঝতে পারে না। এরকম কথাগুলোই একদিন রাজমহলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং সবাই বুঝতে পারল যে রাজপুত্র সত্যিই উল্টো পথে যাচ্ছে। একদিন রাজপুত্র তার ঘোড়া নিয়ে শিকারে বের হয়। রাজ্যের সাধারণ জনগণ তাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ সে তখন তার ঘোড়ার গতি বাড়িয়ে সাধারণ মানুষের দিকে তেড়ে যায়, তাদের পেটাতে শুরু করে। তোমরা আমার সামনে মাথা নিচু করো, সে চিৎকার করেছিল। তোমরা সবাই গাধার মতো, আমি তোমাদের শিক্ষা দেব কিভাবে সম্মান পাওয়া যায়। এছাড়া সে শিকার করতে গিয়ে নিজের শিকারকে অবজ্ঞা করত, নিরীহ প্রাণীদের শিকার করে তাদের জীবন বিপন্ন করে ফেলত। এই ধরনের অত্যাচার রাজ্যের মানুষদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করতে থাকে। তার অহংকার এবং অমানবিক আচরণ দেখে একে একে তার আশেপাশের সবাই তাকে বিদ্রুপ করতে শুরু করে, কিন্তু তার হৃদয়ে কোনো পরিবর্তন আসছিল না। এদিকে রানী তার ছেলের প্রতিদিনের অত্যাচার দেখতে দেখতে অসহায় হয়ে পড়েছিল। একদিন রানী রাজাকে বললেন, রাজা, আমাদের সন্তান এখন আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা তাকে যতই ভালো শিক্ষা দিতে চেয়েছি সে ততই আরও খারাপ হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই সময়ে আর কিছু করা সম্ভব নয়। রাজা, যিনি সারা জীবন শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, একেবারে ভেঙে পড়েছিলেন। তিনি নিজেও জানতেন যে যদি কিছু করা না হয় তাহলে তাদের রাজ্য ও পরিবার ধ্বংস হয়ে যাবে। কিন্তু তিনি বুঝতে পারছিলেন না কিভাবে তার সন্তানকে সঠিক পথে আনা যাবে। একদিন রাজকুমার ঘোড়ায় চড়ে রাজ্যের বাইরে শিকারে যাওয়ার সময় সে এক বুড়ো কৃষককে দেখে, যিনি মাঠে কাজ করছিলেন। রাজকুমার আবারও তার পরিচিত জুলুমের পথ বেছে নিল। সে ওই কৃষককে তার ঘোড়ার নিচে ফেলে দিয়ে বলল, এটা কি গাধার কাজ নয়? তুমি এতটা ক্লান্ত হয়ে পড়েছ, তোমার কি কোনো গরিমা নেই? কৃষক কিছু বলতে পারেনি। সে চোখে চোখে কান্না বয়ে গেল, তবে তার কিছু করার ছিল না। তারপর রাজপুত্র ঘোড়ার পিঠে বসে এবং তার মন্ত্রীর সঙ্গে আরও শিকারে বের হয়ে যায়। পথের মধ্যে এক জননী তার সন্তানকে কোলে নিয়ে হাঁটছিল। রাজপুত্র তাকে দেখে তার ঘোড়া দ্রুত ছুটিয়ে শিশুটিকে পায়ের কাছে চাপিয়ে দেয়। এরপর সে মন্ত্রীর দিকে তাকিয়ে হেসে বলেছিল, এরা সবাই আমার রাজ্যকে গাধার মতো ভাবছে, তাদের স্থান কোথায়? রাজপুত্রের এমন জুলুমের কথা চারদিকে ছড়িয়ে পড়েছিল আর জনগণ প্রতিদিনই ভয়ে দিন কাটাচ্ছিল। একদিন রাজপুত্র তার ঘোড়া নিয়ে বের হয়। শিকার করতে যেতে যেতে একটি গ্রামের কাছে পৌঁছায়। সেখানে এক নারীর সাথে তার সাক্ষাৎ হয়, যিনি মাটির পাত্রে মাছ পরিষ্কার করে বিক্রি করছিলেন। রাজপুত্র যে সাধারণ মানুষদের প্রতি স্নেহশীল হওয়ার বদলে তাদের অবমাননা করত, সে আবারও নারীর সাথে দুর্ব্যবহার করতে শুরু করে। সে ওই নারীর দিকে তীব্রভাবে চিৎকার করে বলেছিল, তুমি গন্ধ ছড়িয়ে দিচ্ছ, আমাদের রাজ্যের সম্মান নষ্ট করছো, তোমার কি অধিকার রয়েছে এখানে মাছ বিক্রি করার? নারী তখন বলেছিল, রাজা মহাশয়, আমি তো ক্ষুদ্রতম মানুষ, আমার পক্ষে আল্লাহ ছাড়া আর কেউ আমাদের রক্ষা করতে পারে না। আমি তো শুধু আমার সন্তানকে খাবার দেওয়ার জন্য মাছ বিক্রি করছি। রাজপুত্র বলল, তুমি যতই বলো, আমি তোমাকে এখান থেকে বিদায় করতে বলছি। নারী নীরবে তাকে দেখছিল, কিন্তু তার চোখে এক ধরনের অভিমান এবং হতাশা ছিল। নারীর বাচ্চা তখন ছটফট করতে শুরু করেছিল। সে তার মায়ের কাছে ছোট হয়ে গিয়ে বলল, মা, কেন আমরা আমাদের বাড়ি ছেড়ে যাচ্ছি? নারী, যিনি নিজের মা বাবার দিকে চোখ তুলে দেখতে পেলেন, অবশেষে বললেন, আমরা কোথাও নিরাপদ নই। আমরা বাঁচতে গেলে আমাদের নিজের মূল্য বোঝানো প্রয়োজন।
এদিকে রাজপুত্রের এই আচরণ তার জুলুমের প্রকৃত মানে বুঝতে না পারলেও একদিন তার সামনে এক নতুন অভিজ্ঞতা আসে, এক অদ্ভুত পরিবর্তন তার জীবনে।
শহরের মানুষের মধ্যে রাজপুত্রের অত্যাচারের কথা ছড়িয়ে পড়ছিল। রাজপুত্র যে কখনোই ক্ষমা বা দয়া প্রদর্শন করত না, তার এই অত্যাচারের কাহিনীগুলো রাজ্যের প্রতিটি কোণে পৌঁছেছিল। রাজপ্রাসাদে যখন রাজা ও রানী তাদের সন্তানকে নিয়ে উদ্বিগ্ন ছিলেন, তখন রাজপুত্র আরও একবার তার অহংকারী মনোভাব নিয়ে রাজ্য শাসন করতে শুরু করেছিল। একদিন রাজপুত্র তার ঘোড়া নিয়ে শহরের বাইরে বের হয়ে শিকার করতে গিয়েছিল। সে পথের মধ্যে এক বৃদ্ধ কৃষককে দেখল যে একটি ক্ষেত থেকে ফসল তোলার কাজ করছিল। রাজপুত্র সোজা তার কাছে চলে গেল এবং তাকে উদ্দেশ্য করে বলল, তুমি কেন এখানে বসে আছো? তুমি যদি শ্রমিক হতেও তোমার এমন অবস্থা? কৃষক কিছু না বলেই চুপচাপ কাজ করে যাচ্ছিল, কিন্তু রাজপুত্র তার গাধার মতো কাজ করার জন্য তাকে কটূক্তি করতে থাকে। সে ঘোড়ার গতি বাড়িয়ে তাকে হুমকি দেয়। কৃষক কষ্ট সহ্য করে তার কাজ করে যাচ্ছিল, তবে তার চোখের কোণ থেকে অশ্রু ঝরছিল। রাজপুত্রের অমানবিক আচরণ দেখে সে একেবারে উদাসীন হয়ে গিয়েছিল। তাকে এভাবে অপমানিত দেখে সে অনুভব করেছিল এটাই তার ক্ষমতার লক্ষণ। সেই দিনের পর থেকে তার সহকর্মী ও রাজ্যের মানুষদের উপর তার অত্যাচার আরও তীব্র হয়ে উঠেছিল। সে রাজ্যের গরিব মানুষদের আরও বেশি অপমান করতে শুরু করেছিল। রাজপুত্র এতটাই অবিচল হয়ে পড়েছিল যে তার ওপর কেউ কিছু বলার সাহস করত না। এদিকে রানী তার পুত্রের এই আচরণের দিকে লক্ষ্য রাখছিলেন এবং তিনি একদিন রাজাকে বললেন, রাজা, আমরা যদি আমাদের পুত্রকে যথাযথ শিক্ষা না দিই, তাহলে একদিন আমাদের রাজ্য ও পরিবার দুটোই ধ্বংস হয়ে যাবে। আমি মনে করি আমাদের রাজপুত্রের ওপর কঠোর নজর রাখতে হবে। রাজা গভীরভাবে তার স্ত্রীর কথা শুনলেন। তিনি জানতেন রাজপুত্রের বেহাল অবস্থা থেকে উদ্ধারের জন্য কিছু কঠোর সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু রাজা যে তীব্র মনোবল নিয়ে শাসন করতেন, তা এখন তার নিজের পুত্রের সাথে মোকাবিলা করতে গিয়েও একেবারে শিথিল হয়ে পড়েছিল। একদিন রাজপুত্র রাজমহলে ছিল, তার সামনে তার মন্ত্রী এসে উপস্থিত হলেন। মন্ত্রী তাকে বললেন, রাজপুত্র, আপনি যে শক্তি ও ক্ষমতা পেয়েছেন তা মানুষের কল্যাণের জন্য ব্যবহার করা উচিত। দয়া দেখান, গরিবদের সাহায্য করুন, রাজ্যে শান্তি প্রতিষ্ঠা করুন। রাজপুত্র মন্ত্রীর কথাগুলো শুনে মাথা ঝাঁকালেন। তুমি জানো না আমি কি চাই? আমি চাই আমার রাজ্যকে পুরোপুরি নিজের হাতে শাসন করতে। আমি সেই শক্তি চাচ্ছি যা আমাকে আরও বড় করবে, মানুষকে দাস বানিয়ে। এ কথার পরে রাজপুত্র তার মন্ত্রীর দিকে তাচ্ছিল্যভাবে তাকিয়ে বলল, তুমি যদি আরও একবার আমার সামনে এসে এই ধরনের বকবক করো, তাহলে তুমি দেখতে পাবে আমি কিভাবে তোমাকে শেষ করি। মন্ত্রী চুপচাপ দাঁড়িয়েছিলেন, তার চোখে হতাশা ছিল।
তিনি জানতেন রাজপুত্রের অহংকার তাকে বড় বিপদে ফেলবে। রাজপুত্রের হৃদয়ে কোনো দয়া ছিল না। সে ভাবতে শুরু করল, এটাই তো সঠিক পথ। আমাকে কোনো শর্তের মধ্যে থাকতে হবে না। রাজ্যটি সম্পূর্ণ আমার। আমি যা চাই তাই করতে পারি। রাজকুমার নিজের একনায়কত্বের রাজত্বে ক্রমশ আরও নিঃস্ব হয়ে উঠছিল। তার অত্যাচারের পরিমাণ এমন পর্যায়ে চলে গিয়েছিল যে একদিন রাজ্যের এক বৃদ্ধ ফকির, যিনি এতদিন চুপ ছিলেন, বের হয়ে এসে রাজপুত্রকে সতর্ক করতে চলে আসেন। রাজপুত্র, তুমি ভুল পথে চলছ, তিনি বললেন। তোমার সাথে যে কালো ছায়া আছে তা একদিন তোমাকে তার হাতে শাস্তি দেবে। রাজপুত্র ফকিরের দিকে তাকিয়ে হেসে উঠল, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? আমি একজন বৃদ্ধ আর আমি এক রাজকুমার, আমার কোনো ভয় নেই। ফকির ধীরে ধীরে মাথা নত করে বললেন, তুমি যতই ঘৃণা ও অত্যাচার করো না কেন, মনে রেখো, যে ন্যায় ও সত্যের পথে চলে সে কখনো হারে না। কিন্তু তুমি যদি অন্যায় করো, তাহলে একদিন তোমাকে তার ফল ভোগ করতে হবে। রাজপুত্র তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে ফকিরকে রাজপ্রাসাদ থেকে বের করে দিল। তুমি যখন এইসব কথা বলছো, তুমি জানো না আমি কি করে রাজ্য শাসন করি। রাজপুত্রের এই অহংকার, অত্যাচার এবং অন্যায় কর্মকাণ্ড অবশেষে তার ভবিষ্যৎকে বিপদমুক্ত রাখতে পারেনি। একদিন তার অমানবিক কাজের ফলস্বরূপ এক অদ্ভুত ঘটনাটি ঘটল, যা রাজপুত্রের জীবন ও রাজ্যকে চিরদিনের জন্য বদলে দিল। তাদের বাড়ির কাছেই একটি পুরনো পুকুর ছিল, যেখানে সেই বৃদ্ধ ফকির একটি ভীষণ দুঃখের মর্মান্তিক ঘটনাটি ঘটানোর জন্য অপেক্ষা করছিলেন। তিনি মন্ত্রপূর্বক পুকুরের পানি স্পর্শ করলেন এবং সেখানে কিছু গভীর অঙ্গীকার করলেন। আল্লাহর নামে আমি এই পৃথিবীকে ঠিক সেই জায়গায় ফিরিয়ে দেব যেখানে এই মানুষটি তাকে হুকুম করতে গেছে। ফকিরের মুখে গড়া অমোচনীয় মন্ত্রের প্রতিধ্বনি শোনা গেল এবং রাজপুত্রকে এক চমকপ্রদ অভিশাপ এল। রাজপুত্রের আচরণের একদিন অমঙ্গল হবার পথে আর দেরি রইল না। এক রাতের মধ্যেই রাজপুত্র সেই দুর্ভাগ্যজনক অভিশাপের শিকার হয়ে গেল। যা একসময় ছিল এক রাগী রাজপুত্র, তা এখন একটি গাধার পরিণত হল। রাজপুত্র সেই মুহূর্তে অনুভব করতে পারল যে তার সমস্ত অহংকার ও অত্যাচার একমাত্র তার নিজের জন্যই ছিল এবং এখন তাকে তার শাস্তি ভোগ করতে হবে। তার চিৎকারে রাজপ্রাসাদ কেঁপে উঠেছিল, তবে সে বুঝতে পারছিল না কেন আল্লাহ তাকে এই শাস্তি দিয়েছেন। এবং সেখান থেকেই শুরু হল রাজপুত্রের সবচেয়ে বড় শিক্ষা, যা সে একমাত্র নিজে সহ্য করে শিখল।
রাজপুত্রের অস্বাভাবিক পরিবর্তন সবাইকে অবাক করে দিয়েছিল। একদিন যা ছিল একজন অহংকারী রাজপুত্র, তা এখন একটি গাধায় পরিণত হয়েছে। তার পূর্বের সমস্ত ক্ষমতা, প্রভাব এবং জুলুম এক নিমিষে হারিয়ে গেছে। রাজপ্রাসাদে ঘটে যাওয়া এই অভিশাপের খবর দ্রুত ছড়িয়ে পড়েছিল এবং রাজা ও রানীও তাদের সন্তানকে এই অবস্থায় দেখে হতবাক হয়ে পড়েছিলেন।
রাজকুমারের মুখে তখন দয়া ও পরিতাপের কোনো চিহ্ন ছিল না, তবে সে বুঝতে পারছিল তার সমস্ত কাজের ফলস্বরূপ এখন তাকে তার শাস্তি ভোগ করতে হচ্ছে। এদিকে রাজপুত্রের গাধা হওয়ার ঘটনাটি রাজ্যের অন্যদের কাছে একটি আশ্চর্য ও ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। জনগণ মনে করেছিল এটা তার অপরাধের ফলস্বরূপ এবং একদিন শাস্তি পেতে হবে। কিন্তু সে নিজে, যার মধ্যে একসময় একাধিক গুনাহ ছিল, সে যে শাস্তি পেয়েছে তার পুরোপুরি উপলব্ধি করতে পারছিল না। এই এক বিপর্যয়ের পর তার মানসিক অবস্থা ক্রমশ হঠাৎ ভেঙে পড়েছিল। রাজা এবং রানী নিজেদের পুত্রের এই অবস্থায় বিষণ্ণ হয়ে পড়েছিলেন। তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করেছিলেন। তবে এর পরেও তারা জানতেন যে তাদের সন্তানের জন্য কোনো উপায় খুঁজে বের করা জরুরি। তার সমস্ত ভুল এবং জুলুমের জন্য তাদের পুত্রকে শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু এখন তাদের একমাত্র লক্ষ্য ছিল কিভাবে তার সঠিক পথ ফিরিয়ে আনা যায়। এবং ঠিক তখন একটি প্রাচীন এবং পবিত্র ব্যক্তি, এক বৃদ্ধ ফকির, পুনরায় তাদের সামনে আসে। ফকিরটি সেই ব্যক্তি ছিল যিনি রাজপুত্রকে একদিন সতর্ক করে দিয়েছিলেন। তিনি যখন দেখলেন রাজপুত্রের অবস্থা, তখন তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। বৃদ্ধ ফকির জানতেন এই শাস্তি শুধু এক রকমের ফলস্বরূপ, তবে এটি রাজপুত্রের জন্য একটি নতুন সুযোগ হতে পারে, কিন্তু তাকে সাহায্য করতে হবে। ফকির একদিন রাজা ও রানীর কাছে গিয়ে বললেন, রাজা মহাশয়, রানী, আমি জানি আপনার হৃদয়ে এখনও আপনার পুত্রের জন্য ভালোবাসা রয়েছে। তার প্রতিটি কাজের জন্য আপনি যেটা চেয়েছিলেন সেটি তাকে শেখানো হয়নি, কিন্তু এখন তাকে অন্যরকমভাবে সাহায্য করা সম্ভব। তার অভিশাপের কিছু মানে রয়েছে। এই শাস্তি শুধু তাকে দুঃখিত ও শিক্ষিত করার জন্য নয়, এটি তার জন্য একটি নতুন সুযোগ হতে পারে। রাজা এবং রানী হতাশ হয়ে ফকিরকে দেখলেন। তারা জানতেন যে ফকিরের কথার মধ্যে একটি গভীরতা রয়েছে। তিনি যা বলছেন তার মধ্যে এক ধরনের শিক্ষা রয়েছে যা তাদের পুত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। ফকির বললেন, রাজপুত্রকে শুধুমাত্র একজন সাধারণ গাধায় পরিণত করা হয়নি, তাকে ত্যাগ করার মধ্য দিয়ে কিছু গভীর শিক্ষা দেওয়া হয়েছে। এখন যদি আপনি তাকে উদ্ধার করতে চান, আপনাকে এমন কিছু করতে হবে যা শুধু প্রাচীন সময়েই সম্ভব ছিল। রাজা বললেন, কিভাবে আমাদের ছেলেকে ফিরিয়ে আনা সম্ভব? কিভাবে তাকে আমরা আবার সাধারণ মানুষ বানাতে পারব? ফকির তার চোখে একটি রহস্যময় দৃষ্টি নিয়ে বললেন, এটা খুব সহজ। আপনার সন্তান যদি তার পূর্বের ভুলগুলো স্বীকার করে এবং পরিপূর্ণ তওবা করতে পারে, তবে তার অভিশাপ দূর হতে পারে। তবে এটা অনেক কঠিন পথ হবে। আপনাকে তার জন্য এমন একজন মহিলাকে খুঁজে বের করতে হবে যার হৃদয়ে বিশুদ্ধতা, কোমলতা এবং সত্য আছে। রানী শোলা কথা গভীরভাবে ভাবলেন এবং বললেন, তাহলে আমরা কোথায় এমন একজন মহিলাকে খুঁজব? কোথায় পাওয়া যাবে এমন একটি সৎ এবং সচ্ছিদ্র হৃদয়ের মানুষ? ফকির হাসলেন, তোমাদের কাজ হলো এমন একজন মহিলাকে খুঁজে বের করা যিনি প্রেম, দয়া এবং মাধুর্য দ্বারা এ পৃথিবীতে জীবন কাটান। একজন মহিলাকে যিনি শুধু দৃষ্টিতে নয়, হৃদয়ে বিশুদ্ধতা ধারণ করেন। এটি ছিল রাজপুত্রের জন্য এক গুরুত্বপূর্ণ সুযোগ। রাজা এবং নানি সিদ্ধান্ত নিলেন তারা এমন একজন মহিলাকে খুঁজে বের করবেন যিনি তার পুত্রকে রক্ষা করতে পারেন, যাতে তার অভিশাপ শেষ হয়ে যায় এবং সে আবার মানুষ হয়ে ফিরে আসে। ফকিরের উপদেশ মেনে রাজা এবং রানী দেশের প্রত্যন্ত অঞ্চলে এই মহিলাকে খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করলেন। তারা প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে গিয়ে এক একটি খোঁজ নিয়ে যাচ্ছিলেন।
একদিন তারা একটি ছোট গ্রামে পৌঁছলেন, যেখানে একটি গৃহস্থালীর কুঁড়ে ঘরে একটি নারী কুরআন পাঠ করছিলেন। তার চোখে একটি অদ্ভুত শান্তি ছিল এবং তার মুখে এক ধরনের কোমলতা এবং দয়া ছিল যা অন্যদের থেকে তাকে আলাদা করে দিয়েছিল। তার হাতের মধ্যে ছিল আল্লাহর কিতাব এবং তার মুখে সূরা ফাতিহা উচ্চারিত হচ্ছিল। রাজা এবং রানী তাকে দেখলেন এবং তারা তাকে পরিচয় দিলেন। মহিলাটি, যার নাম ছিল ফাতেমা, রাজপুত্রের অভিশাপের কথা শুনে দয়া ও সংবেদনশীলতার সাথে বলল, আমি জানি আমি তাকে সাহায্য করতে পারব, আমি তার জন্য আল্লাহর সাহায্য চাইব। ফাতেমা মহিলার সহানুভূতি ও দয়ার কথা শুনে রাজা এবং রানী হতবাক হয়ে গেলেন। তাদের মনে হলো এই মহিলাই তাদের পুত্রকে ঠিক করতে পারবেন। ফাতেমা সেই গাধার শরীরে মনের মধ্যে একটা বিশেষ পরিবর্তন আনতে পারবে। রাজপুত্রের ভাগ্য বদলাতে তাকে প্রয়োজন ছিল এক মহিলার, যিনি সৎ, মহান এবং প্রকৃতপক্ষে বিশুদ্ধ ছিলেন। রাজপুত্রের কাছে ফিরে আসার পর ফাতেমা তার সামনে দাঁড়িয়ে বললেন, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো এবং নিজের সমস্ত ভুল এবং পাপ স্বীকার করো, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যদি পরিপূর্ণভাবে নিঃস্বার্থভাবে তোমার কাজগুলো স্বীকার করে তার দিকে ফিরে যাও, তাহলে তোমার এই অভিশাপ কেটে যাবে। রাজপুত্র, যিনি আগে নিজের কাজে এতটা অহংকারী ছিলেন, এখন তার সব পাপের জন্য অনুশোচনা করছিলেন। তার হৃদয়ে এতদিনের অন্ধকার দূর হয়ে যাচ্ছিল এবং সে বুঝতে পারছিল যে শুধুমাত্র সত্য এবং সৎ পথে হাঁটলেই জীবনের প্রকৃত শান্তি অর্জন করা যায়। ফাতেমার সাহায্যে রাজপুত্র আল্লাহর কাছে তওবা করল। কিছু সময়ের মধ্যে রাজপুত্রের শরীরে আল্লাহর অশেষ কৃপা আসলো এবং তাকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হলো। রাজা এবং রানী তার পুত্রকে আবার স্বাভাবিক অবস্থায় দেখে আনন্দিত হলেন। এটি ছিল রাজপুত্রের জীবনের অন্যতম একটি শিক্ষা। সে জানত এই পরিবর্তন এবং শুদ্ধতার জন্য তাকে অনেক কিছু শিখতে হয়েছে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখা, নিজের ভুল স্বীকার করা এবং সততা অনুসরণ করাই একমাত্র উপায়।
রাজপুত্রের পরিবর্তন কেবল তার ব্যক্তিগত জীবনে নয়, পুরো রাজ্যে এক বিপ্লবী পরিবর্তন নিয়ে এসেছে। অতীতে সে এক অহংকারী শাসক ছিল, যে নিজের ক্ষমতা ও প্রতিপত্তির জন্য মানুষের ওপর অত্যাচার চালাত। কিন্তু এখন সে তার ভুল বুঝে সৎ পথে ফিরে এসেছে। সে জানত একদিন তার পুরানো জীবনের জন্য তাকে শাস্তি পেতে হবে, কিন্তু সেই শাস্তি না পেয়ে সে আজ নতুনভাবে জন্ম নিয়েছে এবং এখন তার মূল উদ্দেশ্য হল তার রাজ্য ও জনগণের মঙ্গল। তার কাছে রাজত্ব শুধুমাত্র একটি শাসন ব্যবস্থা নয়, বরং মানুষের কল্যাণ ও ন্যায়ের পথে চলার একটি পথ ছিল। তবে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল রাজ্যকে শান্তি ও সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করা। সে জানত তার অতীতের কাজের জন্য রাজ্যবাসীর বিশ্বাস অর্জন করা সহজ নয়। এর জন্য তাকে নিজেদের কর্মের মাধ্যমে তাদের বিশ্বাস পুনরুদ্ধার করতে হবে। তার প্রথম কাজ ছিল জনগণের পাশে দাঁড়িয়ে তাদের সুখ শান্তির জন্য বিভিন্ন কর্মসূচি তৈরি করা। তিনি গরিব ও দুস্থদের জন্য সাহায্য পাঠানোর ব্যবস্থা করলেন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন উদ্যোগ গ্রহণ করলেন এবং মানুষের কাজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য শ্রমিকদের অধিকার সুরক্ষিত করার কাজ শুরু করলেন। এ সময় রাজপুত্র জানতেন যে তার পথ একেবারে মসৃণ নয়। অনেকেই তাকে তার অতীতের জন্য অনুশোচনা করতে দেখে সন্দেহ করতে শুরু করেছিল। জনগণের মধ্যে অনেকেই মনে করেছিল যে তার পরিবর্তন সত্য নয়, বরং এটি রাজ্যকে শান্তি ও উন্নতির দিকে নিয়ে যাওয়ার একটি রাজনৈতিক কৌশল।
তবে রাজপুত্র জানত যে তার কাজই তার পরিবর্তন ও সততার প্রমাণ। সে জনগণের মধ্যে আস্থার পুনর্গঠন করতে সচেষ্ট ছিল, তাই সে তার কাজের মাধ্যমে মানুষের মন জয় করতে শুরু করল। একদিন রাজপুত্র তার রাজ্যে ঘোষণা করল যে এখন থেকে আমার রাজত্বে সব মানুষ সমান অধিকার পাবে, তাদের শ্রমের সম্মান দেয়া হবে এবং কোনো অসৎ কাজ সহ্য করা হবে না। রাজ্যবাসী একে একে রাজপুত্রের নতুন নিয়মকানুন গ্রহণ করতে শুরু করল। রাজ্যের কৃষকরা তাদের কাজের জন্য উপযুক্ত মূল্য পেতে শুরু করল। শ্রমিকরা তাদের অধিকারের জন্য যুদ্ধ করতে হয়নি এবং গরিব ও অনাথদের জন্য বিভিন্ন ত্রাণ কার্যক্রম চালু করা হয়। রাজপুত্রের দৃঢ় সংকল্প এবং সৎ পথে চলার কারণে শীঘ্রই রাজ্য শান্তির পথে হাঁটতে শুরু করল। রাজ্যবাসী তার উপর বিশ্বাস স্থাপন করল এবং তার নেতৃত্বের প্রতি তাদের আস্থা ফিরে পেল। রাজপুত্রের শাসনকালের এই উত্তরণ এক অনন্য দৃষ্টান্ত হিসেবে ইতিহাসে পরিণত হল। রাজ্যে কোনো যুদ্ধ হয়নি, কোনো অশান্তি হয়নি, বরং সমগ্র রাজ্যকে শান্তি, শৃঙ্খলা এবং উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল। রাজকুমার নিজের ভুলগুলো শোধরানোর জন্য কাজ করেছে এবং তার কাজের মাধ্যমে রাজ্যবাসী তার পরিবর্তনকে মেনে নিয়েছে। রাজ্যের বিভিন্ন সেক্টরে যে পরিবর্তন এসেছিল তা রাজ্যবাসীর দৃষ্টি আকর্ষণ করেছিল এবং তারা দেখতে পেয়েছিল যে রাজপুত্র তার পূর্ববর্তী আচরণের জন্য অনুতপ্ত ছিল এবং এখন তার মনোভাব সম্পূর্ণ বদলে গেছে। এখন রাজপুত্রের সামনে নতুন একটি চ্যালেঞ্জ ছিল। তার রাজ্য শাসনের পথে একের পর এক সফলতার পর সে জানত যে রাজ্যের ক্ষমতা বজায় রাখতে হলে তাকে শুধু ক্ষমতার ওপর নির্ভর করতে হবে না, বরং তাকে জনগণের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করতে হবে। রাজ্যের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য তার সঠিক দিক নির্দেশনা প্রয়োজন ছিল। রাজপুত্র তাই শৃঙ্খলা ও দয়ার সঙ্গেই রাজ্য শাসন করতে শুরু করলেন। তিনি রাজ্যকে নতুন পরিকল্পনা অনুযায়ী পরিচালনা করলেন, যাতে সবাই উপকৃত হয় এবং সবাই সমান অধিকার পায়। এদিকে রাজপুত্র জানতেন যে তার জীবনযাত্রার পথ এখন বদলেছে, কিন্তু এই পরিবর্তন স্থায়ী করতে হলে তাকে সমগ্র রাজ্যের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য এবং সমাজের প্রতিটি খাতে উন্নয়ন আনতে হবে। তিনি নতুন সিস্টেম চালু করেন, যেখানে ন্যায়ের ভিত্তিতে কর্মসংস্থান সৃষ্টি করা হতো এবং রাজ্যবাসী তাদের শ্রমের সঠিক মূল্য পেত। তার এই পরিবর্তন রাজ্যে একটি সুস্থ ও সুখী পরিবেশ তৈরি করে, যা আগে কখনো দেখা যায়নি। রাজপুত্র তার রাজ্যবাসীকে পরামর্শ দিয়ে বললেন, আমরা যারা শাসক তারা জনগণের সেবক। রাজত্বে আমাদের কোনো মহত্ব নেই যদি জনগণ সুখী না থাকে। আমাদের কাজ হল তাদের উন্নতি ও কল্যাণ নিশ্চিত করা। রাজ্যবাসী এই কথা শুনে আরও বেশি উৎসাহিত হয়, রাজপুত্রের নেতৃত্বের প্রতি আস্থা রাখে। রাজপুত্রের নেতৃত্বে রাজ্যে কৃষি, শিল্প এবং ব্যবসা বর্ধিত হয়। রাজ্যের প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে ব্যবহার করা শুরু হয় এবং এটি রাজ্যের অর্থনীতি মজবুত করতে সাহায্য করে।
রাজ্যবাসী জানত যে একসময় রাজপুত্র যে শাসক ছিল, সে আজ আর সেই শাসক নেই। তার বদলে রাজপুত্র এখন একটি নতুন পৃথিবী তৈরি করার জন্য কাজ করছে, যেখানে মানুষ তাদের অধিকার পাচ্ছে এবং সব শ্রেণীর মানুষ শান্তিতে বসবাস করছে। তবে রাজপুত্র জানত, এই শান্তি কখনোই চিরস্থায়ী হবে না, যদি তিনি তার জনগণের প্রতি তার দায়িত্ব পালন না করেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে রাজ্যের উন্নয়ন কখনোই থামবে না। রাজ্যে তার শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য রাজপুত্র জনগণের মধ্যে শিক্ষা ও সঠিক সমাজ ব্যবস্থা চালু করতে চাইতেন। তিনি জানতেন, রাজ্যের উন্নতি একদিন তার প্রজন্মের সাথে সঙ্গতিপূর্ণ হবে এবং তিনি সব সময় জনগণের ভালো করার জন্য কাজ করবেন। শহরের পথে একদিন রাজপুত্র যখন হাঁটছিল, তখন তিনি অনুভব করলেন, এই রাজ্য, এই জনগণ আজ তাদের সর্বোচ্চ সুখ পেয়েছে, কিন্তু আমার কাজ শেষ হয়নি। আমি এখন আরও বড় দায়িত্ব নেব। আমাকে এই রাজ্যকে একটি আদর্শ রাষ্ট্র বানাতে হবে। এই চিন্তাগুলো মনেই ধারণা করে রাজপুত্র কাঁধে নতুন দায়িত্ব নিয়ে তার রাজত্বের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করতে শুরু করলেন।